রাউজানের আমিরহাটে অবস্থিত এনএইচ টাওয়ারে হক ভান্ডারী বাইক পয়েন্টের শুভ উদ্বোধন করা হয়েছে। শুক্রবার বারোই জুলাই বিকালে ফিতা কেটে এই প্রতিষ্ঠানের আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাউজান প্রেস ক্লাবের সাবেক সভাপতি মাওলানা এম বেলাল উদ্দিন। এর আগে বিকাল তিনটা থেকে খতমে কোরআন, মিলাদ খিয়াম ও দোয়া মোনাজাত অনুষ্ঠিত হয়। এ সময় প্রতিষ্ঠানের স্বত্বাধিকারী মোহাম্মদ হুমায়ুন ও মোহাম্মদ আসিফ প্রতিষ্ঠানের সর্বাঙ্গীন উন্নতির জন্য সকলের নিকট দোয়া কামনা করেন। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এনএইচ টাওয়ারের মালিক মোহাম্মদ হামিদ সওদাগর, মাওলানা শহীদুল্লাহ ভান্ডারী, প্রবাসী মোহাম্মদ সোহেল মিয়া, মোহাম্মদ তারজেন, মোহাম্মদ সুমন, মোহাম্মদ বাবু, মোহাম্মদ নুরু, মাওলানা আবু তৈয়ব, মাওলানা সুলাইমান চৌধুরী, মাওলানা আব্দুল মোতালেব, মাওলানা হাফেজ ওমর ফারুক, মাওলানা আব্দুল মাবুদ, মাওলানা কুতুব উদ্দিন, মাওলানা তাজ মোহাম্মদ রেজভী সহ আরো অনেকে। এতে মিলাদ কিয়াম পরিবেশন করেন মাওলানা শহীদুল্লাহ ভান্ডারী। দোয়া মোনাজাত পরিচালনা করেন মাওলানা এম বেলাল উদ্দিন।
تقبل ولا تجل سؤالي.